হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব মুভ অ্যান্ড Data Register. তো মুভটাকে মূলত আমরা আসলে ইউজ করি আসলে কোনো একটা ভ্যালুকে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানোর জন্য। এখন যে আপনি পাঠাবেন, এই পাঠানোর জায়গাটাতে মূলত আপনাকে Data Register ইউজ করতে হবে, কেমন? তো ডাটা রেজিস্টারের কাজ কি আসলে একটা ভ্যালু বা একটা ডাটাকে জমা রাখা, কেমন? তো আমরা এখন যেটা করব, সবার আগে একটু Data Register সম্পর্কে পড়ব, দেন আমরা সফটওয়্যারে এসে মুভ এবং Data Register কীভাবে কাজ করে সেটা আমরা একটু দেখব।
তাহলে এখন আসলে আমরা দেখব Data Register. তো পিএলসি প্রোগ্রাম আসলে Data Register যে মূল কাজ সেটা হচ্ছে ডাটাটাকে সে স্টোর করে রাখবে, কারণ আমার যেখানে একটা ভ্যালু হইতে পারে সেটাকে সে স্টোর করে রাখবে। এখন TIA পোর্টালে আমাদের যে Data Register, এটা মেইনলি তিনটা টাইপের হয়। এমবিটা হচ্ছে 8 বিট, এমডাব্লিউটা 16 বিট, এমডিটা 32 বিট। এখন এই যে তিনটা Data Register, এর মধ্যে আসলে কোনটা আমি চুজ করব তাই না আমার প্রজেক্টের জন্য, তো এটা মূলত বেস করবে আপনার হচ্ছে যেটার উপর বেস আপনি নেবেন সেটা হচ্ছে আসলে আপনার কি পরিমাণ ডাটা আপনার স্টোর করতে হবে। তো যেটা আমার এমবি, সেটা আমি সর্বোচ্চ পজিটিভ 127 পর্যন্ত ডাটা স্টোর করতে পারবো। মানে এখানে 256 ঠিক আছে, বাট এটা কত নেগেটিভ 128, মাঝখানটা 0 থেকে পজিটিভ 127, এটা তো 256। আর যদি আমার ডাটাটা যদি আমি এমডাব্লিউটা ইউজ করি, এখানে আমি কত ইউজ করতে পারবো? সর্বোচ্চ আমি 32,768 ইউজ করতে পারবো। আর এমবি যদি আপনি নেন তাহলে এখানে আপনি প্রায় কোটি খানেক ডাটা কিন্তু স্টোর করতে পারবেন। কেমন? এখন সাপোজ আমার ডাটা স্টোর করতে হবে ধরেন আমার 50, তাহলে কিন্তু আমি এমবিও নিতে পারি, এমডাব্লিউ নিতে পারি, এমডিও নিতে পারি। এখন যদি আমাকে ভ্যালুটা স্টোর করতে হয় ধরেন আপনার কত করতে হবে আমাকে, সাপোজ ধরেন আমি স্টোর করবো আমার 10,000 টাকা আমি স্টোর করবো। এখন দেখেন 10,000 কিন্তু আমি এমবিটা আমি নিতে পারবো না, আমাকে নিতে হয় এমডাব্লিউ না হয় এমডি। এরপরে ধরেন আপনার আমাকে ভ্যালুটা আমি স্টোর করতে যাচ্ছি আপনার সাপোজ ধরেন আমার 1 লক্ষ, 100,000 আমি ডাটা স্টোর করবো। তাহলে 1 লক্ষ কিন্তু আমি এমবিতেও নিতে পারবো না, এমডাব্লিউতে নিতে পারবো, আমাকে আসতে হবে কোথায়, এমডিতে। সো এইভাবে আপনি কি পরিমাণ আসলে ভ্যালু আপনি স্টোর করবেন সেটার উপর বেস করে আপনাকে ডাটা রেজিস্টারগুলো চুজ করতে হবে। এখন মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা আসলে, আর একটা কথা একটু বলে রাখি, সেটা হচ্ছে আমরা কমনলি মূলত প্রোগ্রামে আমরা এমডাব্লিউ অথবা এমডি দুটি ইউজ করি। এমবিটা ইউজ করার কারণ কি, স্টোরেজ ক্যাপাসিটিটা খুবই কম। এখন আপনি যখন আসলে ডাটা রেজিস্টারগুলো ইউজ করবেন আপনাকে কিছু গ্যাপ মেনটেন করতে হবে। কেমন গ্যাপ? ধরেন আমাদের এমবি যদি আমি নিই তাহলে আমাকে কোনো গ্যাপের প্রয়োজন নাই। মানে আমি যদি প্রোগ্রামে একবার নিলাম ধরেন MB0, পরে আমি চাইলে কি করতে পারবো, MB1 নিতে পারবো, এরপর MB2, MB3, MB4, MB5 নিতে পারবো। বাট যদি আপনি MW নিয়ে কাজ করেন তখন আপনাকে মিনিমাম একটা করে গ্যাপ রাখতে হবে। মানে জিনিসটা একটু এরকম, ধরেন আমি সাপোজ প্রথমে নিলাম MW10, এরপরে কিন্তু MW11 আমি নিতে পারবো, আমাকে আসতে হবে কোথায়, MW12, minimum এই গ্যাপটা রাখতে হবে। আপনি চাইলে গ্যাপটা একটু বড় রাখতে পারেন। এরপর যদি আপনি MD নিয়ে কাজ করেন আপনাকে মিনিমাম তিনটা ঘর গ্যাপ রাখতে হবে, তিনটা ঘর গ্যাপ রাখতে হবে। কিভাবে? ধরেন আমি প্রথম নিলাম MD0, পরেরটা আমাকে নিতে হবে, আমি নিতে পারবো MD4, এটা মাঝখানে কত গ্যাপ আছে মিনিমাম আমাকে চারটা করে গ্যাপ মেনটেন করতে হবে। আবার ধরেন সাপোজ নিলাম আমি MD 100, তাহলে পরেরটাকে আমাকে যেটা নিব সেটা অবশ্যই কি হতে হবে, মিনিমাম আমাকে নিতে হবে একটা গ্যাপ রাখতে হবে 3, তাহলে আমি আসতে হবে কোথায় MD 104। এভাবে আমরা গ্যাপগুলো রাখি। এখন গ্যাপগুলো যেন আসলে রাখবেন, এটা আসলে কেন রাখতে হয়, তাই না? এটা তো আমাদের কোশ্চেন। তো আমরা এটা এখন আর একটা স্লাইডে আমরা দেখি গ্যাপটা আসলে কেন রাখতে হয় বা এই ডাটা রেজিস্টার আসলে কিভাবে আমাদের গঠিত সেটা আমরা একটু দেখি। দেখেন একটা MB0, মানে MBটা হচ্ছে তার ফরম্যাটটা কি, তার ফরম্যাট হচ্ছে বাইট। কেন বাইট? এখানে কয়টা বিট আছে? 8 বিট। এখন বিটগুলো আসলে কিসের কি আকারে আছে? তো এগুলো মূলত আমার মেমোরি কয়েল এম আকারে আছে। মানে একটা MB0 হওয়ার পেছনে বা একটা MB হওয়ার পেছনে আমার 8টা কি আছে, মেমোরি কয়েল আছে এম এর গ্রুপগুলো। এখন যখন আপনি নিয়েছেন MB0, that means এখানে MB0 থেকে শুরু করে MB 0.7, এই 8টা সিঙ্গেল বিট নিয়ে কি হয়েছে আমার এই MBটা গঠিত হয়েছে। এরপরে যদি আপনি লেখেন MW যেটা 16 বিট, 16 বিট কিভাবে হয়েছে? এই MW গঠিত হওয়ার পেছনে দুইটা 8 বিটের ডাটা রেজিস্টার কি হয়েছে, কাজ করছে, দুইটা 8 বিট 8 8 যোগ করে করতে 16। এখন এই MB গুলোর পিছনে আবার কি আছে, M0.0 থেকে M0.7, MB1 আছে কে M1.0 থেকে 1.7, তাহলে এর 8টা এর 8টা সব মিলে কত আমার 16 বিট। এখন যদি আপনি আসেন MD0 32 bit, তাহলে 32 বিট MD 32 bit হওয়ার পেছনে আমার দুইটা 16 বিটের কি আছে,
Data register আছে,
MW0 এবং MW2। আবার MW0 গঠিত হওয়ার পেছনে কি আছে, দুইটা 8 বিটের ডাটা রেজিস্টার আছে MB0 এবং MB1। আর MW2 তে কি আছে, MB2 এবং MB3। কেমন? সে এবং মানে তার গ্রুপ এবং পরবর্তী যে গ্রুপটা থাকবে সেটাকে সে দখল করবে। তাহলে আবার MB গুলোকে যদি আপনি ভাঙেন তাহলে এখানে মূলত আমার M0.0 থেকে শুরু করে M3.7 এই কি আছে টোটাল আমার 4 × 8, টোটাল কত আমার 30।
কেমন? তাহলে এখন এটা গেল আসলে স্ট্রাকচারটা কিভাবে আসলে গঠিত হচ্ছে। এখন আপনি যখন আমি যে গ্যাপটা রাখবো, মেমোরি কলটাকে আমাকে বিবেচনা রাখতে হবে এবং ডাটা রেজিস্টার গুলোকে বিবেচনা রাখতে হবে। দুইটাকে আমরা কিভাবে বিবেচনা রাখবো সেটা একটু আমরা দেখি। তো এখানে সুন্দর একটা চার্ট দেওয়া আছে, আপনি যদি একটু খেয়াল করেন। তো ফার্স্ট অফ অল আসেন আমরা কম্পারিজনটা করি first of all between data register, মানে দুটা ডাটা রেজিস্টারের মধ্যে। আমি ধরেন প্রোগ্রামে প্রথমে একটা ডাটা রেজিস্টার নিলাম MB0, এরপরে আমাকে আরো একটা ডাটা রেজিস্টার নিতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাকে নিতে হবে কোনটা, আমি MB1টা কিন্তু নিতে পারবো, এটা কিন্তু রাইট, কারণ MB0-র ক্ষেত্রে কোনো গ্যাপ রাখার প্রয়োজন নাই। MB0-র উপর আপনি MB1 নিতে পারবেন, তারপর 2 3 4 5 এভাবে কন্টিনিউস নিতে পারবেন। এখন সাপোজ প্রোগ্রামে প্রথমবার নিলাম MB1টাকে নিলাম, এখন পরে আবার নিলাম MW1, এটা কিন্তু রং। কেন রং? কারণ আমার এই যে MW1 এটা গঠিত হওয়ার পেছনে কিন্তু আমার MB1 আছে প্লাস MB2 আছে। এখন আপনি MW1ও লিখছেন আবার MB1ও লিখছেন, তার মানে আমার কিন্তু এখানে কি দুইটা ডাটা রেজিস্টার কি হয়ে যাচ্ছে, একই গ্রুপে পড়ে যাচ্ছে। এখানে MB1টা এর মধ্যে আছে, এর মধ্যে আছে। যখন আমি ডাটা পাঠাবো, আমার আসলে PLC সিপিইউটা আসলে সে আসলে ক্যাচ করতে পারে না, আসলে সে আসলে কাকে ডাটা দিবে। এই জন্য যেটা হয়, এই ডাটা রেশিওগুলো আপনি যদি এভাবে মেনটেন করে নেন তাহলে কিন্তু আপনার ডাটা রেশিওগুলো প্রপারলি ওয়ার্ক করবে না। দেখবেন যে ডাটা আপনার চাচ্ছে না, মানে আপনার কোনো কিছু অন হচ্ছে না, অফ হচ্ছে না, বিভিন্ন সমস্যা ক্রিয়েট হবে। কেমন? সেটা কেন, এই যে আমার এই যে একই গ্রুপে পড়ে যাচ্ছে এই সমস্যাটার কারণে সে আসলে কনফিউশনে পড়ে যায়, সে আসলে কাকে ডাটা দিবে। কেমন? এরপরটাতে যখন আমি নিলাম MB1 MD1, এটা কিন্তু রং, কারণ MD1 এটা গঠিত হওয়ার পেছনে কিন্তু আবার কে কে আছে, MB1 থেকে শুরু করে আমার এই যে আপনার MB4, এই চারটা মিলে তো আমার MDটা হয়েছে, তাই না? সো এটা কিন্তু আমার রং। এরপর আসেন আপনার MW1 নিচ্ছি, এরপরে MW3 নিচ্ছি, এটা কিন্তু রাইট, কারণ আমাকে মিনিমাম এক ঘর আমাকে গ্যাপ রাখতে হয়, সেখানে আমি কয় ঘর গ্যাপ রাখছি, দুই ঘর, সরি একটা ঘর গ্যাপ রাখছি, মানে 1 তো আমি নিচ্ছি, মাঝখানে 2টাকে বাদ দিয়ে আমি 3টাকে নিচ্ছি, এটা রাইট। এরপর আসেন আমি নিলাম
MW1।
তাহলে MW1 যখন আমি নিলাম, আমাকে তাহলে সে MW2টাকে কিন্তু কি নিছে, ইন্টারনালি দখল করে ফেলছে। এখন পরে যদি আমি একটা 32 বিটের ডাটা রেজিস্টার নিই, তাহলে আমাকে ওই দুই ঘর বাদ রেখে আসতে হবে। তাহলে আমি নিলাম কত, MD3, এটা কিন্তু রাইট।
এরপরে আপনারা আসেন এমডি, তাহলে আমি প্রোগ্রাম একবার নিলাম MD 10, পরটা নিলাম MD 14, এটা কিন্তু রাইট, কারণ আমাকে মাঝখানে কয় ঘর গ্যাপ রাখছি, 4 ঘর কিন্তু আমি গ্যাপ রাখছি, 0 থেকে শুরু করে 3, এই 4টা ঘর আমি গ্যাপ রাখছি। পরটা আমি নিয়েছি কত, MD 14। এখন পরও যদি একটা নিই, পরটা যদি আমি MD 15 নিতাম, এটা কিন্তু রং, মানে সাপোজ ধরেন কোনো কারণে আমি জিনিসটা দেখাই আবার, আপনি এখানে লাস্ট নিয়েছেন কত, MD 14, এখন আর একটা লাগবে, তাহলে আপনি নিলেন কত ধরেন MD, ধরেন আমি 16 নিলাম, এটা কিন্তু রং। কেন রং? কারণ আপনি যখন লিখছেন MD 14, তাই না, বা 14, এর মধ্যে কি আছে MB 14 থেকে শুরু করে আমার 15, 16, 17 এবং 18, এই যে আমার সরি আপনি এখানে 18টা আসবে না, মানে আমার 14, 15, 16, 17, তাহলে 8 8 8 4 8 32। এখন যখন আপনি নিলেন MD 16, মানে MD 14 নেওয়ার পরে MD 16 যখন নিলেন, দেখেন MD 16 মানে কি, এর ভেতরে কি আছে, MB 16টা আছে। তাহলে MB 16 আপনি এখানেও নিয়েছেন, আবার কি এখানেও নিয়েছেন, তাহলে আমার কি হবে, আমার কিন্তু ডাটাগুলা মানে ট্রান্সফার হবে না, সে কনফিউশনে পড়ে যায় আসলে সে কাকে আসলে ডাটা দিবে বা ট্রান্সফার করবে। এখন এটাই গেল। তাহলে data register to data register গ্যাপটা আপনি কিভাবে মেনটেন করবেন? তো আপনি মেইনলি যেখানে একটা নিয়ে কাজ করাটাই বেটার। কারণ আমি নিব কলেজ যদি আমি MD নিয়ে কাজ করি, তাহলে আমি কত 4 ঘর করে গ্যাপ রাখবো। MD 0 নিলে এরপরটা নিব MD 4, এরপরটা নিব আমি MD 8, বা MW নিয়ে কাজ করলে মিনিমাম 2 ঘর করে বা 1 ঘর করে আপনি গ্যাপ রেখে কাজগুলো করে দিবেন। এখন এটাই গেল ডাটা রেজিস্টার। ডাটা রেজিস্টারের মধ্যে আপনি কত গ্যাপ রাখবেন? এখন ডাটা রেজিস্টারের সম্পর্ক কার আছে? মেমোরি কয়েল। কারণ আমরা দেখছি একটা ডাটা রেজিস্টার গঠিত হয়েছে কি আছে, ভেতরে অনেকগুলো মেমোরি কয়েল আছে। সেটা MB হলে 8টা মেমোরি কয়েল আছে, MW হলে 16টা, MD হলে 32টা। তাহলে ওই গ্যাপটা আমি কিভাবে মেনটেন করবো? দেখেন আমি ধরেন প্রোগ্রামে প্রথমে একটা মেমোরি কয়েল নিছি,
M0.0,
এটা আমার HMI switch হতে পারে, তাই না? HMI একটা ইনপুট হতে পারে, আউটপুট হতে হোয়াটএভার হতে পারে। এখন এরপর প্রোগ্রামে একটা ডাটা রেজিস্টার নিয়েছেন, কারণ আমার এইভাবে যদি নেন M0.0টা কার মধ্যে আছে, জিরো গঠিত হওয়ার ক্ষেত্রে কিন্তু M0.0 গ্রুপটা কিন্তু আছে।
MB0, এটা কিন্তু রং।
তো আপনি যদি এভাবে নেন তাহলে কিন্তু আপনার ওই যে মেমোরি খুলে ধরেন একটা এটাকে একটা অ্যানো হিসেবে নিয়েছেন M0.0, কেমন? আপনি দেখবেন এগুলো কিন্তু আর কাজ করতেছে না, মানে এগুলা কোনোগুলো অ্যানোটার অ্যান্সার হচ্ছে না, এনসিটা হচ্ছে না। তো এভাবে নেওয়া যাবে না। এরপরে যখন আপনি নিলেন M0.0, এটা যেহেতু রং, আমি পরটাকে নিলাম কি MB1, এটা কিন্তু রাইট। কেন রাইট? কারণ MB1 এর মধ্যে কিন্তু 1.0 থেকে শুরু করে 1.7 এগুলো আছে, এই মেমোরি গুলো আছে।
আমার কিন্তু M0.0 memory কলটা নাই, তাহলে এটা কিন্তু আমি নিতে পারবো, এটা কিন্তু রাইট। আবার প্রোগ্রামে নিছেন M10.0, আবার নিছেন কি MW10, এটা কিন্তু আমার রং, কারণ এই MW10টা গঠিত হওয়ার পেছনে আমার M10.0 থেকে শুরু করে আমার কত, যেহেতু এটা 16 বিট, এরপরে M11.7, কেমন এ আটটা আটটা কিন্তু আছে। এরপরে আসেন, তাহলে এটা আমার রং। এরপরেরটা যদি আমি দেখি তাহলে আপনার আমি প্রথমে নিলাম M10.0, এরপর নিলাম কি MW11, কিন্তু রাইট, কারণ MW11 এর মধ্যে কিন্তু আমার কি আসবে না, M10.0টা আসবে না। এটা সবসময় কি 11 এবং 12 এই দুটাকে সে দখল করবে, মানে সে নিজের এবং পরবর্তী যে বিটটা আছে সেটাকে দখল করবে। এরপরে পরেরটা এক্সাম্পলটা আমার MW100 নিছি, এরপর হবে কি M100.0, কিন্তু রং, কারণ এই MW100 এর মধ্যে আমার M100.0টা আছে, আবার কি 100.0টা আছে, তাহলে এটা কিন্তু আমার রং, এটা কিন্তু হবে না। কেমন? আবার আপনি যদি এটাতে আসেন, লাস্ট এক্সাম্পলটা আমি নিলাম MD100, ডাটাটা আমি নিছি, আমার এরপর মেমোরি কল নিতে হবে, তাহলে আমি কত রাখবো, চার ঘর গ্যাপ রেখে আমি ওইটা মাথায় রাখলাম যে কি M100.0, এটা কিন্তু রাইট, কারণ M100 এর মধ্যে কি আছে, M100 এর মধ্যে 1 আছে, 2 আছে, 3 আছে। আমি এখানে 4 নিলে এটা কিন্তু রাইট হতো, তো আমি একবার আর একটা ঘরে বেশি গ্যাপ রাখছি, আমি কি একবার 4 ঘর গ্যাপ রাখছি, কেমন? তাহলে আমার এটা কিন্তু রাইট। সো আপনারা যদি এইভাবে মানে প্রপারলি মেনটেন করে না নেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু প্রোগ্রামটা প্রপারলি কাজ করতেছেন, কেমন? তো আমরা যখন ডাটা রেজিস্টার মেমোরি কল এগুলো নিয়ে কাজ করবো তখন আমরা কি করে রাখতে হবে, data register to data register গ্যাপটা মাথায় রাখতে হবে। আবার কি আমি যে ডাটা রেজিস্টার নিছি ওই গ্রুপে কোনো মেমোরি কল আসলে ইনক্লুড হচ্ছে কিনা এটা কিন্তু আমাকে মাথায় রাখতে হবে।
সো এখন আমরা সফটওয়্যারে আসার পরে আমরা এখানে একটা ম্যাজিক বক্স নিব, দেন আমি এখান থেকে লিখে দিব MOV, কেমন MOVE যেটা আসবে, কেমন মুভ। এখানে আমি ডবল ক্লিক করলেই আমার মুভটা চলে আসবে। তো মুভের দেখেন ইন এবং আউট। ইনে আমি যে সংখ্যাটা বসাতে চাই সেটা আমি ইনক্লুড করব। এখানে যে আপনি কার্সরটা রাখেন, এখানে আপনি আমার integer, binary, word, double word, real সব সংখ্যা এখানে বসাতে পারবেন, কেমন? এখন ধরেন সাপোজ আমি এখানে বসালাম 20। এখন এই 20টা কোথায় যাবে? আউটপুট। আউটপুটে বসবে কি? Data register. Output চাইলে আপনি একটাও রাখতে পারেন, আবার কি এখানে ইনসার্ট যে অপশনটা আছে এখানে ক্লিক করে আপনি এটাকে বাড়াতেও পারেন, আবার চাইলে এখান থেকে আপনি এটাকে আপনি ডিলিটও করতে পারেন, কেমন?
সো এখন আমি ধরুন এখানে বসালাম যে আমার MD 100 আমি এটাকে রাখবো, কেমন। সো এখন যদি আমি এখানে জিনিসটাকে যদি আমি স্টার্ট সিমুলেশন দিই, কম্পাইল করলাম, দেন আমার যেহেতু সিমুলেটরটা যদি আমার রান করাই আছে, আমি জিনিসটা এখান থেকে ডাউনলোড দিলাম, লোডে আসলাম, মিনিমাইজ করলাম, মনিটরিংটাকে অন করলাম। সো দেখেন আমি শুরুতে এটাকে একটু জিরো করে দিই। তো আপনার এই যে ফরম্যাটটা, মানে এই ফরম্যাটটা মূলত আমার আপনার হেক্সাডেসিমালে দেখাচ্ছে। সো আপনি ট্যাগে ক্লিক করবেন, রাইট বাটন প্রেস করে একটা অপশন পাবেন ডিসপ্লে ফরম্যাট। এখানে গিয়ে যে ট্যাগটাকে আমি করে দিব ডেসিমেল। আপনার ট্যাগটা ডেসিমেল করার পরে আপনাকে যেটা করতে হবে, এই যে মুভটাকে এনাবেল করতে হবে, কেমন। সো আপনি যদি এখান থেকে, আমি যদি এখানটাকে এনাবেল করি, সরি, সো আমি যদি এটাকে কন্ট্রোল F2 দিয়ে এনাবেল করি, দেখুন আমি ইনে যা দিলাম, যেই ভ্যালুটা আমি এখানে ইনে দিছি সেটা কিন্তু আমার ডাটা রেজিস্টারে জমা হয়ে গেছে, কেমন। সো এখন তাহলে মুভটা আমাদের কি ডাটা পাঠানোর কাজে আমরা ইউজ করব। তো এখন যদি আপনি চান এইখানে আপনি কোনো ফিক্সড ভ্যালু রাখবেন না, এটাকে ভেরিয়েবল রাখবেন, কেমন, ইচ্ছা মতো চেঞ্জ করবেন, তাহলে আপনাকে এই জায়গাটা তো ডাটা রেজিস্টার বসাতে হবে। কিভাবে? আমরা একটু অফলাইনে আসি। আমি যেহেতু MD 100 নিচ্ছি, তাহলে এখানে ধরুন আমি নিলাম MD 104। MD 104 যা দিবেন আপনি সেটাই মুভটাকে অ্যাক্টিভ করার পরে 100-তে আসবে, তাই না? সো আমি এটাকে আবার ডাউনলোড দিব, দেন আমি আমার যে মনিটরিং এটাকে আমি অন করব। সো আমি এখন চাইলে আপনি ফাঁকা স্পেসে রাইট বাটন প্রেস করে ডিসপ্লে ফরম্যাটে গিয়ে আপনি এখান থেকে ন্যারো একটা চুজ করার পরে ডেসিমেল করে দিলাম, এবং এখন সবগুলো ডেসিমেল হয়ে গেছে। সো এখন যেটা করতে হবে আমাকে, আপনার এই যে MD 104 যেটা আমার সোর্স, এখানে আমি ক্লিক করব। ট্যাগটা সিলেক্ট হওয়ার পরে রাইট বাটন প্রেস করে আমি চলে আসবো মডিফাই। এখান থেকে একটা অপশন পাবো আমি মডিফাই অপারেন্ট। সো এখানে হ্যাক্সাতে আছে, আপনি এটাকে ডেসিমেল করে নিতে পারেন। করে এখন আমি দিলাম, সাপোজ এখানে দিলাম, রাখলাম আমি দিলাম 1000, 1000 দিয়ে আমি এখান থেকে ওকে দিব। দেখুন এটার ভ্যালু কিন্তু 1000 হয়ে গেছে। সো আপনি যদি এখন এটাকে কন্ট্রোল F2 দেন, দেখুন আপনার এখানে কি চলে আসছে, আমার 1000টা কিন্তু MD 100-তে চলে আসছে। আপনি যদি এখন এখানে আবার রাইট বাটন প্রেস করে মডিফাইতে গিয়ে মডিফাই অপারেন্ডে আসেন, আবার এখান থেকে আপনি ডেসিমাল চুজ করলেন। এখন যদি এখানে আমি 260 দিই, এখানে 260 কি আমার আউটপুটে চলে আসলো। তো ফিক্সড হলে ফিক্সড ভ্যালু বসাবেন, আর যদি ভেরিয়েবল করতে হয় আপনাকে ইন আউট বোথ সাইডে কি ইউজ করতে হবে, ডাটা রেজিস্টারগুলো ইউজ করতে হবে।